কৃষিকাজ মানে এটা নয় যে একটু অভিনয় করে আপনাদের দেখালাম আর একটা ভিডিও করে আপলোড দিলাম। আসলে কৃষিকাজ মানেই হচ্ছে এখানে পরিশ্রম। মূলত বেশ কিছুদিন ধরেই আমরা আমাদের জমিতে ধানের বীজ লাগাচ্ছিলাম, বীজ বা চারা। আমরা মূলত ধানের বীজই বলে থাকি। তো আপনাদের অঞ্চলে এই ধানের বীজ হয়তো অন্য নামে পরিচিত থাকতে পারে। তো যাই হোক, আজকের আপনাদের ওই দৃশ্যটাই দেখাবো যে রোদ বৃষ্টিতে ভিজে কৃষক তার কষ্টের ফসলটা কিভাবে ফলায়। সকালবেলা থেকেই আজকের বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির কারণে সকালবেলা যে ধানের খেতে যাবো, অর্থাৎ যেই জমিতে আমরা ধানের বীজগুলো লাগাবো সেই জমিতে যাইতে পারতেছিলাম না। এরপরে দেখলাম যে যখন নয়টার মতো বাজে তখন একটু বৃষ্টি কমছে। এরপরে আস্তে আস্তে রওনা দিলাম সেই ধানের জমিতে ধানের চারা লাগানোর জন্য। তো আমি আসলে যেইভাবে ধানের জমিতে যাচ্ছি এইভাবে আসলে কৃষক ধানের জমিতে সত্যি বলতে যায় না। আমি আসলে এখন যেভাবে ধানের জমিতে ধান লাগাতে যাচ্ছি, গ্রামের কৃষকরা আসলে সত্যিকার অর্থে এভাবে কিন্তু তারা ধান লাগাতে যায় না। তাদের মাথায় হয়তো বা কোনো টুপিও থাকে না বা পায়ে কোনো গামবুটও থাকে না। তারা একদম সোজা সাপটা সরল সিধে মানুষের মতোই একটা গামছা এবং একটা লুঙ্গি পরে জমিতে চলে যায় ধানের চারা লাগানোর জন্য। যেই জমিতে ধান লাগাবো সেই জমিতে যাওয়ার পথে এই যে কিছু আমলকি পেরে নিচ্ছি, এগুলো পকেটে নিয়ে রাখবো, মাঝে মাঝে এগুলো খাবো আর ধানের বীজগুলো লাগাবো। তো দেখেন এই হচ্ছে আমাদের একটা কলা গাছ। বেশ অনেকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে, যার কারণে এই যে মাটি নরম হয়ে গেছে, কলা গাছটা এই যে হেলে পড়তেছে। চেষ্টা করতেছিলাম গাছটাকে একটু সোজা করে দিই, যেহেতু গাছটাতে বেশ ভালো পরিমাণে আনাজি কলা আছে। গ্রামে আসলে বৃষ্টির ভিতরে এই যে ধান লাগানো সেটা কষ্টের কাজ হলেও এই সমস্ত মেঠো পথ দিয়ে বৃষ্টির ভিতর দিয়ে হেঁটে যেতে সত্যি একটা অন্যরকমের আনন্দ, সেটা আসলে আপনাদের বোঝাতে পারবো না। হয়তো বা একটা সময় আপনিও গ্রামে ছিলেন, এইভাবে হাঁটাচলা বা এই সমস্ত গ্রামের পরিবেশগুলো উপভোগ করছেন। এখন হয়তো বা জীবিকার তাগিদে বড় বড় শহরে আছেন বা জীবিকার তাগিদে বিদেশেও কেউ বা থাকতে পারেন। আসলে এই দিনগুলোকে হয়তো বা আপনারা এখন মিস করতেছেন, কি সেই হারিয়ে যাওয়া দিনগুলো এখন আর হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। আমরা আসলে ক্যামেরাবন্দি করে আপনাদের সেই দৃশ্যগুলো একটু মনে করিয়ে দেওয়ার জন্যই দেখানোর চেষ্টা করতেছি। বীজতলা থেকে ধানের চারা তোলা সেটা আসলে বেশ কষ্টসাধ্য কাজ। এই কাজে যারা পারদর্শী না তারা আসলে চাইলে এই কাজটা করতে পারবেন না। আমরা এখন যেই জায়গায় বীজ তুলতেছি এই জায়গাটাকে আমরা বলি খলা, আর এই খলায় আসলে বীজ তোলা বেশ কষ্টসাধ্য কাজ। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এই সমস্ত কাজে অভ্যস্ত, যার জন্য আমরা মোটামুটি এই সমস্ত কাজগুলো অনায়াসেই করতে পারি। আলহামদুলিল্লাহ আমরা বৃষ্টির ভিতরেই আমাদের কাজগুলো চালিয়ে নিতেছি। বেশ কিছুদিন আগে আমাদের জমিগুলো চাষ করা হয়েছে আর আমরা পর্যায়ক্রমে বীজগুলো আমরা ধানের রুইতেছি। মূলত বীজতলায় যেই ধানগুলো ফেলানো হয় আর সেই ধান থেকে যে চারাটা হয় সেটাকেই আমরা বীজ বলে থাকি। আর যেই জায়গায় আমরা যে বীজ তুলতেছি এটাকে বলি আমরা খলা। তো খলা থেকে ধানের বীজগুলো তোলার পরে এখন নিয়ে যাচ্ছি যেই জমিতে আসলে এগুলো লাগানো হবে সেই জমিতে। এখন এই যে দেখেন জমিতে কিভাবে ধানের চারাগুলো লাগাচ্ছি। আসলে এগুলো হচ্ছে ইরি ধান, আর ইরি ধান লাগানোর সিস্টেম হচ্ছে এগুলো মোটামুটি ছয় ইঞ্চির ভিতরে প্রত্যেকটা গাডা দিতে হবে। গাডা বলতে এক একটা ধানের চারা দিতে হবে। তো আমরা মোটামুটি তিনটে করে চারা দিচ্ছি, আর সর্বোচ্চ চারটা দেওয়া যায়, এর বেশি আসলে না দেওয়াই বেটার। তো আমরা আমাদের আসলে প্রাচীন যে পদ্ধতি সেই পদ্ধতি অবলম্বন করেই চাষাবাদ করতেছি। তবে সত্যি বলতে গ্রামে কিন্তু সে আগের মতো এখন আর জৈব পদ্ধতিতে চাষাবাদ করা হয় না, এখন আসলে রাসায়নিক সার ব্যবহার করতেই হয়। তো যাই হোক, আমরা আসলে চেষ্টা করবো জৈব পদ্ধতিতে এই ধানগুলো ফলানোর জন্য। তো আলহামদুলিল্লাহ বৃষ্টির ভিতরেও দেখেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা এই যে বীজগুলো লাগাতে লাগাতে যাচ্ছি। আসলে ধান চাষ করলে বসে থাকা যাবে না বা কৃষিকাজ করলে আসলে আপনি বসে থাকতে পারবেন না। আমরা কিন্তু চাইলে এখানে কিছু দিনমজুরি লোক এনে এই জমিতে ধানের চারাগুলো লাগাতে পারতাম, কিন্তু সেটা করলে কি হবে, আমাদের উৎপাদন ব্যয় বেড়ে যাবে, যার জন্য কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ এই জায়গা থেকে আসলে লাভবান হতে পারবো না। এর জন্য নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে আর নিজেকেই নিজের ফসল ফলানোর চেষ্টা করতে হবে। আসলে আমি ক্যামেরায় আপনাদের যতটুকু দেখাইছি এই কাজটা কতটা পরিশ্রমী সেটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে ক্যামেরায় আমি আপনাদের খুব সহজ সরলভাবেই দেখাইছি। মূলত আসলে যারা মূলত কৃষক তারা অনেক কষ্ট করে থাকে এই ধান ফলানোর জন্য।
এই ধান ফলানোর পরে যদি আসলে ন্যায্য দাম না পাওয়া যায় তখন আসলে কৃষকের কিছুই করার থাকে না। কৃষক যে আসলে কতটা কষ্ট করে এই দেশের অর্থনীতিটাকে আসলে ধরে রাখছে সেটা আপনি আমি আসলে সহজে বুঝতে পারি না। কারণ আপনার আমার মতো কিছু মানুষ আছে যারা শহরে থাকি কলমের খোঁচা দিয়েই খুব সহজে টাকা ইনকাম করে থাকি, তারা তো আর বুঝবে না আসলে এই কৃষিকাজ কতটা কষ্টের। সত্যি বলতে প্যান্ট পরে জুতো পায়ে দিয়ে এইভাবে কৃষিকাজ করা যায় না। মাথায় একটা গামছা এবং একটা লুঙ্গি পরে কৃষিকাজ করার যে আনন্দ সেটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি যতটুকু বুঝে থাকি কৃষি হচ্ছে আমাদের মূল চালিকা শক্তি, সেজন্য আসলে কৃষকদের আমাদের প্রপার সম্মান করা উচিত। কিন্তু আসলে আমরা এর উল্টোটা দেখি, এর জন্য আসলে সত্যিই খারাপ লাগে। তো যাই হোক, এতক্ষণ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।